শিখাইয়া কথায় গেলি হারাইয়া কারন্তরে অন্তড়াই কুল কিনা এত কষ্ট করে তোমার লেখা পড়া শেখাচ্ছি তার পরিণাম তুমি আমায় এভাবে দিচ্ছ খাওয়াস তো আমায় পান্তা ভাত আমার দৌলাতে দুটো বিরিয়ানি তোর কপালে জোটে তাও আবার এই রিলসের টাকায় আর হ্যাঁ এই রিলসের টাকায় আমি আমার সকালে মেটাই তোর ক্ষমতা নেই আমার সকালে মেটানোর অনি হ্যাঁ বৌদি টাকাটা দাও তো টাকাটা নেই আর এখান থেকে দূর হয়ে যা चलो आसो কারণ তোরে অন্তর জুড়াইলি কুল কিনারা সবই গেল তোরি লাগিয়া কার দিলে তে মায়া লাগাইলি ওর নিঠুর দি তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে তুই খুঁজলি না খুঁজলি না ওর মিঠুর দিওয়াহানা তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে তুই খুঁজলি না খুঁজলি না আহারে। আবার পড়াশোনা করব হ্যাঁ আমি সব ব্যবস্থা করে দিয়েছি আর তোমার বাবাকে যে কথা দিয়েছিলাম তোমাকে পড়াশোনা করাবো না দুঃখের ঘরে বসত আমার কপাল গুণে যন্ত্রণা দেখলাম জার আপন করে সে তো মোরে চিনল না দুঃখের ঘরে বসো আমার কপাল কুনে যন্ত্রণা দেখলাম যারে আপন করে সে তো মোরে চিনল না মনের মানুষ বুঝলো না তো আমি একজনা তুই নি না কত ভালো খুঁজলি না তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি তুই খুঁজলি না খুঁজলি না আহারে আমরা যাবো ভিডিও করতে এখন যাই Ah ha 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 ha! মনে ই রকম ভাইরাল হওয়ার ভীষণ ইচ্ছা আমি আছি তো তোরি মায়ায়ে তো জালা অন্তর জুড়ে সোহেনা পরাণ পঙ্খি দিলি ফাকি হইলি বড় অচেনা তোরই মায়া অন্তর জুনে সোহেনা খুব পছন্দ হয়েছে হইলি বড় আছে না মনের মানুষ বুঝলো না তো আমি একচুনা চুমিয়া ওরে নিছর ওয়াহানা তুই বুঝলি না বুঝলি না তোর এত বড় সাহস তুই আমার কে হাত তুললি জানিস এর জন্য তোকে আমি জেল খাটতে পারি তোর এই নষ্টমী কয়েক টাকার বিরিয়ানি খাওয়ার থেকে জেলের ভাত খাওয়া অনেক ভালো তাই তো বেশ তবে তাই খাস তুই অনেক চলো আর শুনে রাখ আমি অনেককেই বিয়ে করব অনেক চলো দাঁড়া স্কাউন্ড্রেল একটা একটা বিবাহিত মেয়েকে তুই বিয়ে করবি যে এখনো স্বামী শাখা পর্যন্ত ছাড়েনি তাকে তাকে তুই বিয়ে করবি দরকার হলে তোর চেয়ে বেটার পেলে ও যে তোকেও ছেড়ে দেবে না এর কোনো সিওরিটি আছে না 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 এ বিয়ে এ বিয়ে আমি কোনোভাবে মানব না আর হ্যাঁ দরকার হলে দরকার হলে তোকে ত্যাজ্য পুত্র করব কিন্তু এই মেয়েকে আমি মানব না আর এই মেয়ে শোনো তোমাকেও না আমি জেল খাটাবো এ বিয়ে আমি মানব না দেখো আমি বাবাকে খুব ভালোবাসি আমি বাবার বিরুদ্ধে যেতে পারবো না এই চটা না আমার গালে মারা উচিত আমার গালে যেখানে তোর মতো একটা ছেলেকে বিশ্বাস করেছিলাম বাবা আমার ভুল হয়ে গেছে বাবা ভুল হয়ে গেছে প্লিজ বাবা পাচা আমাকে কি হয়েছে বাবা অ্যাকচুয়ালি একটা বিবাহিত বৌদিকে সে গেছি এখন ঘাড়ে উঠতে চাইছে আর কত মেয়ের জীবন নষ্ট করবি আর কত মেয়ের কাছে আমাকে মিথ্যা কথা বলাবি বলতে পারিস বাবা সবই তো এটারই জন্য বলো বাবা তুমি তো বোঝো অন্য লোকেরাও তো ভিডিও করে তোর মতো অসভ্যতা আমি কজন করে আর কয়জনই বা আমার মতো ইনকাম করে বলো ঠিক আছে ওই আগে যা যা বলেছ পুরো সেম টু সেম এই কিন্তু শেষবার আচ্ছা বাবা তা মেয়েটা কোথায় পেছনে চল আর হ্যাঁ এই বাপছের অভিনয়টা না বন্ধ কর উপরে আমার জীবনে কিছু আর না দাও এই বিয়ে নামক বিষক্ত অধ্যায়টি স্থিতি আমার জীবন থেকে বুঝতে দাও দিলে